পেটের দায়ে ভিটেমাটি ছেড়ে রোদ বৃষ্টি শীতকে সঙ্গী করে তাদের জীবনযাপন। মধ্যপ্রদেশ থেকে হাজার কিলোমিটার দূরে ত্রিপুরার ফুটপাতে আজ তাদের ঠিকানা। সৌরশক্তির আলোতেই জ্বলে ওঠে তাদের কর্মযজ্ঞ, আর সে আলোয় গড়ে ওঠে জীবিকার হাতিয়ার। পরিবারের দুই বেলা অন্ন জোগাড়ের তাগিদে মধ্যপ্রদেশের বাবুলাল লোহার ও তার পুত্র জগদীশ লোহার স্ত্রী ও সন্তানদের নিয়ে পাড়ি দিয়েছেন ত্রিপুরায়। সঙ্গে রয়েছে জগদীশ লোহারের পুত্রবধূ, কোলে 3 মাসের এক শিশু সন্তান এবং 4 বছরের এক কন্যা। সৌরশক্তি থেকে বিদ্যুৎ সংগ্রহ করে ব্যাটারির সাহায্যে কাঁচা লোহা গরম করে হাতুড়ির আঘাতে তৈরি করছেন বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র। ফুটপাতে বসেই সেগুলি বিক্রি করে চলে তাদের সংসার। সংবাদকর্মীদের কাছে নিজেদের দুর্বিষহ জীবনের কথা তুলে ধরতে গিয়ে বাবুলাল ও জগদীশ জানান, বছরের প্রায় 8 মাসের যাযাবরের মতো কাটে তাদের জীবন। শীতের এই মরশুমে রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের বাণিজ্যিক এলাকায় ঘুরে ঘুরেই কাজ করতে হয়। কোথাও স্থায়ী ঠিকানা নেই, যেখানে কাজ সেখানে অস্থায়ী আশ্রয়। তাদের কথায় উঠে আসে এক গভীর হতাশা। আমরা এই দেশের নাগরিক, ভারতবাসী, কিন্তু সেই পরিচয়ের কোনো মূল্য নেই। এই দেশে সরকার আছে কি নেই তাতে আমাদের কিছু যায় আসে না। ভোটাধিকার আমাদের কাছে প্রয়োজনীয় নয়, কারণ রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কেউই আমাদের খোঁজ রাখে না। খাওয়া থাকা সবই পরিত্যক্ত স্থানে। সমাজের মূল স্রোতের বাইরে দাঁড়িয়ে তারা শুধু বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। বাবুলালদের কণ্ঠে একটাই আক্ষেপ, আকারে আমরা মানুষ, কিন্তু প্রকৃত অর্থে মানুষ হিসাবে আমাদের কেউ গণ্য করে না। Bureau report, news Tatkal 24।
हमारा बहुत दूर है, MP.
MP Gujarat,
Gujarat, Gujarat में MP,
Madhya Pradesh.
ले लिया, ले लिया, सपने में नहीं ले।
হ্যাঁ,
ठीक है।
आपका क्या नाम?
बाबूलाल।
बाबूलाल। बाबूलाल क्या है?
और वह।